আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা তোমরা জানোই যে এখনো আমাদের ষান্মাসিক পরীক্ষা শেষ হয়নি, আমরা জানি না পরীক্ষা হবে কিনা, কিন্তু বার্ষিক পরীক্ষা যেহেতু আমাদের হবে, তো আমরা চলো আগে যাই, আমাদের পরবর্তী যে চ্যাপ্টার গুলো সেটা পড়া শুরু করে দিই। তোমরা জানো যেহেতু আমাদের সরকার চেঞ্জ হয়ে গেছে, তো এখন আগের মতো যে ব্যাপারটা যে আমরা আগের দিন রাতে দেখে যাব পরের দিন পরীক্ষা কি আসবে, এই ব্যাপারটা নাও হতে পারে। তো আমাদের কিন্তু এবার নিজস্ব যোগ্যতাতেই নিজস্ব নলেজে পরীক্ষায় আনসার করতে হবে। তো আমরা যে শুধুমাত্র সলভ দেখলেই হবে না যে অনুশীলনী বইয়ে কি কি সলভ করে দিয়েছে ছক মুখস্থ করে গেলাম, আমাদের প্রতিটা চ্যাপ্টারের কনসেপ্ট বুঝতে হবে। আমরা তোমাদেরকে প্রতিটি চ্যাপ্টারের কনসেপ্টও বোঝাবো, আবার একই সাথে তোমাদের যে ছকগুলো আছে সবগুলি সমাধান করে দিব। আশা করি তোমরা সবাই দুটি বিষয় মনোযোগ দিয়ে শিখবে। তো আজকে যে চ্যাপ্টারটা আমরা পড়বো তাহলে অধ্যায় আট, যার পৃষ্ঠা নাম্বার, তোমরা পৃষ্ঠা নাম্বার যদি খেয়াল করে যদি দেখো, এটা হচ্ছে তোমার কত পৃষ্ঠা থেকে শুরু, সাতাত্তর পৃষ্ঠা থেকে শুরু, হ্যাঁ মানে ছিয়াত্তর পৃষ্ঠা থেকে শুরু হয়েছে আমাদের চ্যাপ্টারটা। তো আমাদের চ্যাপ্টারটার নাম কি? চ্যাপ্টার নাম হলো কাজ ক্ষমতা শক্তি। আচ্ছা, তো আমরা এই চ্যাপ্টার থেকে কি কি শিখবো? প্রথমে জানবো যে কাজ শক্তি ক্ষমতা মানে কি, তারপরে শিখবো শক্তির বিভিন্ন রূপ আছে, শক্তির নিত্যতা, আর হলো শক্তির রূপান্তর। তো সবার আগে আমরা কাজ শুরু করলাম। তো কাজ মানে কি এটা বোঝার জন্য আমাদের কি কনসেপ্টটা জানতে হবে। ধরো আমার সামনে যে হাতে একটা ক্যালকুলেটর আছে, আমি এটা এখানে ধরে রাখছি, এই যে ধরে রাখছি, বলো আমি কি কাজ করতেছি কি করতেছি না, তোমাদের কি মনে হয়? তোমরা জানাও কমেন্টে, ভিডিও পজ করে কমেন্টে জানাও আমি কি কাজ করতেছি কিনা। আচ্ছা, আবার ফিরে আসো, আমি এখানে আসলে কোনো কাজই করতেছি না। কেন করতেছি না জানো? কারণ আমি কিন্তু ওকে সরাচ্ছি না, মানে এটা সরণ, মানে আমি কিন্তু ওকে এদিক বা ওদিক নিচ্ছি না, কিন্তু আমি যে টেবিল থেকে ওকে উঠাইলাম, উপরে উঠাইলাম, তখন আমি কাজ করছি। আবার এই যে দেখো আমি ক্যালকুলেটরটাকে এই যে মুভ করতেছি, অর্থাৎ কাজ হওয়ার জন্য আমার দুইটা জিনিস শর্ত। একটা শর্ত হলো আমাকে কাজ হওয়ার জন্য বল প্রয়োগ করতে হবে, বল প্রয়োগ করতে হবে, তোমরা জানো বল প্রয়োগ মানে হলো ফোর্স অ্যাপ্লাই করতে হবে। দ্বিতীয় কনসেপ্ট হলো আমাদের সরণ হতে হবে। সরণ মানে কি? এই যে দেখো এস দিয়ে দেখানো হয়েছে যে আমি এফ এর মধ্যে একটা বস্তুর মধ্যে বল প্রয়োগ করে ওকে এখান থেকে মুভ করে এই পর্যন্ত নিয়ে আসছি, মুভ করছি, তাহলে এইটুকু হচ্ছে আমার সরণ, এই এস হচ্ছে আমার সরণ। সরণকে আমরা এভাবে বলতে পারি অতিক্রান্ত দূরত্ব। তাহলে তোমাদের বইয়ে এখানে অনেক এক্সাম্পল দিচ্ছে, এই যে আমরা একটা পাথর, আমি একটা পাথর ঠেলতেছি কিন্তু পাথর নড়াইতে পারতেছি না, তাহলে কিন্তু কাজ হবে না। পাথর ঠেলে ঠেলে গড়ায় গড়ায় নিয়ে যাচ্ছি, তাহলে কাজ হবে। তাহলে তোমরা বুঝতে পারছো যে আমরা কখন কাজ করি কখন কাজ করি না। এই কাজ নির্ণয়ের জন্য আমাদের এখানে দেখো একটি সূত্র দেখানো হয়েছে, এগুলো W equal to F S. এই দেখো, এই যে অর্থাৎ কাজকে যদি আমরা বাংলায় প্রকাশ করি তাহলে কাজ হবে বল ইন্টু সরণ, এই গুণফলটাই হবে আমাদের কাজ। তাহলে এই সূত্র দিয়ে আমরা দেখবো আমাদের অঙ্ক করতে হবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখো আমরা একটা কথা বলি, আহ তোমরা সবাই পড়ছো না যে এই যে এই যে ইলেকট্রন, ইলেকট্রন যখন ঘুরে তখন কেন্দ্রের প্রতি একটা আকর্ষণ বল অনুভব করে। কেন? কারণ ইলেকট্রন হলো নেগেটিভ আর কেন্দ্রে কি আছে? Nucleus, proton positive. Electron যখন ঘুরে, অথবা তুমি চিন্তা করতে পারো একটা সৌরজগৎ, হুম সৌরজগৎ যে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরতেছে, তো পৃথিবী ঘুরতেছে ঠিকই, কিন্তু কেন্দ্রের দিকে, কেন্দ্রের দিকে কিন্তু ওর কোনো সরণ হচ্ছে না, মানে ওর কেন্দ্রের দিকে একটা বল কাজ করতেছে, আকর্ষণ বল কাজ করতেছে, কিন্তু ইলেকট্রন কি নিউক্লিয়াসে চলে আসে কখনো? আসে না। এই সূর্য কি ওর কক্ষপথ ছেড়ে, এই পৃথিবী কি কক্ষপথ ছেড়ে সূর্যের কাছে চলে আসে? আসে না। তাহলে কেন্দ্রের দিকে একটা বল কাজ করে কিন্তু সরণ হয় না, তো এখানে কোনো কাজ হয় না, ওরা ঘুরে ঠিকই বাট কোনো কাজ হয় না। এই কথাগুলো কিন্তু আমাদের বই আলোচনা করছে, তোমরা জানো। এবার হলো শক্তি। আচ্ছা তাহলে দেখো আমাদের যে আমি যে এখন কথা বলতেছি, হ্যাঁ আমার কিন্তু কথা বলার জন্য আমার একটা শক্তি লাগতেছে। তো একটা কথা বলো, ওরা খেয়াল করো লাইনটা কি লিখছে, শক্তি হচ্ছে কাজ করার ক্ষমতা। মানে বলে না ওর শক্তি নাই, মানে ওর ক্ষমতা নাই, মানে একই কিন্তু কথাটা। ধরো আমি একটা এই একটা ডাম্বেল উঠাবো, তো আমি উঠাইতে পারতেছি না, কিন্তু ছোট বাচ্চা কি উঠাইতে পারবে ডাম্বেলটা? পারবে না। কেন? কারণ ওটা করার সামর্থ্যটা ওর নাই, মানে ওটা করার জন্য যতটুকু এনার্জি দরকার ওটা ওর নাই। আমরা দেখো না এনার্জি, এনার্জি পাওয়ার জন্য আমরা গ্লুকোজ খাই, স্যালাইন খাই, শক্তি অর্জন করি যাতে আমরা কাজ করতে পারি। তাহলে আমরা কাজ করতে পারবো কি পারবো না, এটাই হচ্ছে শক্তি বা কাজ করার যে সামর্থ্য। এই শক্তি আবার ক্ষমতা একই আসতেছি আমরা। তো আমরা শক্তি বলতে যা পড়লাম বোঝা বোঝা গেল। এবার হলো ক্ষমতা। ক্ষমতাটা একটু জাস্ট একটু ক্যালকুলেটিভ ওয়েতে বলতে হবে যে কাজ করার হার। দেখো হার কথাটা যখন বলবো তার মানে হলো সময়ের সাপেক্ষে, সময়ের সাপেক্ষে কাজ করার হার। কিরকম ব্যাপারটা? ধরো তোমাকে আমি বললাম যে তুমি যে পাথর দিয়ে ইট ভাঙবা, দেখো না ইট বাঁধায় কাজ করে ছেলেরা কাজ করে মেয়েরা কাজ করে। তো একজন কি করলো, এক মিনিটে এক মিনিটে দশটা ইট ভাঙলো, দশটা ইট। আরেকজন কি করলো, ওই দশটা ইট থার্টি সেকেন্ডে ভেঙে ফেললো, দশটা ইট ভাঙলো। তাহলে কার ক্ষমতা বেশি বলতো? যে তিরিশ সেকেন্ডে দশটা ইট ভেঙে ফেললো। তাহলে সময়ের সাপেক্ষে আমার কাজ করার সামর্থ্যের একটা ব্যাপার আছে, মানে আমি টাইম আমাকে ডিফাইন করে দিবে যে আমার ক্ষমতা কতটুকু। একই সময়ে একই সময়ে যে যত বেশি কাজ করতে পারবে তার ক্ষমতা তত বেশি। তাহলে ক্ষমতা সংজ্ঞাটা কি? যে কাজ করার হার। হার মানে কি? সময়ের সাপেক্ষে আমরা যেটা নির্ণয় করব। তো এই জন্যই আমার কাজ করা যে সূত্রটা সেটা হলো ক্ষমতা সূত্রটা। পি মানে কি? পাওয়ার। তোমরা জানো পাওয়ার থেকে পি শব্দটা আসছে, power equal to work by time, মানে একটা নির্দিষ্ট সময় আমি যে কাজ করব এটা হলো আমার মানে তোমার ক্ষমতা।
এখন বলো কাজের একক কি? একক ইউনিট, এটা হলো জুল, জে দিয়ে প্রকাশ করে জুল। হ্যাঁ, আচ্ছা, জুল জে দিয়ে প্রকাশ করে। আর সময়ের একক সবাই সেকেন্ড, এসআই একক সেকেন্ড। তাহলে আমার এখন তাহলে কি জুল পার সেকেন্ড না, কিন্তু এটাকে আমরা ইউজ করব ওয়াট দিয়ে। ওয়াট, ওয়াট কি? তোমরা কিন্তু ওয়াট কথাটার সাথে পরিচিত। তোমরা দোকানে বাল্ব কিনতে চাও তখন কিন্তু তোমরা বলো যে এই বাল্বটি কত, ষাট ওয়াট, আমাকে ষাট ওয়াটের বাল্ব দেন, আমাকে চল্লিশ ওয়াটের বাল্ব দেন। তাহলে এই বাল্ব ষাট ওয়াট চল্লিশ ওয়াট মানে কি? এটা হলো বাল্বের ক্ষমতা, কোন বাল্বটা অধিক উজ্জ্বল জ্বলবে। তাহলে আমরা এই ওয়াটটা পড়লাম এবং আমরা ওয়াট থেকে আরো কিছু সম্পর্ক জানবো। সেটা হলো যে এক হাজার ওয়াটে, হুম, এক হাজার ওয়াটে আমার হয় এক কিলো ওয়াট। তোমরা তো জানো এক কিলোমিটার ইকুয়াল টু এক হাজার মিটার, সেম এক কিলো ওয়াট ইকুয়াল টু এক হাজার ওয়াট। এই কিলো ওয়াটের থেকেও আবার বড় একক হলো মেগাওয়াট, অনেক বড় একক। দেখো না, বিদ্যুৎ কেন্দ্র যেখানে অনেক বেশি বিদ্যুৎ উৎপন্ন হয় সেখানে মেগাওয়াট শব্দটা ইউজ করা হয়। তো আমরা ক্ষমতা মানে কি বুঝতে পারলাম। এবার হলো কি শক্তির বিভিন্ন রূপ। আচ্ছা, শক্তির রূপ অনেক রকম আছে, বাট আমাদের পড়ালেখাটা হবে গতি শক্তি নিয়ে। তো গতি শক্তি জিনিসটা কি? দেখো, আমরা যে বল বল নিক্ষেপ করি, ঠিক আছে, খেয়াল করবা, বল ক্রিকেট খেলা বল নিক্ষেপ করি, তো বল কিন্তু তোমার অনেক রকম হয়, একটা তোমার প্লাস্টিকের বল হয়, আবার কাঠের বলও হয়। আচ্ছা, এখন তুমি একই বেগে একটা প্লাস্টিকের বল নিক্ষেপ করছো, ব্যাটে যে আঘাত করছে, আবার তুমি সেম বেগে একটি কাঠের বল আঘাত করছো, কোনটা অধিক জোরে যে ব্যাটে আঘাত করবে বলো? তোমার খেয়াল করে দেখো, একটা ভারী বস্তু তুমি কিন্তু বেশি জোরে ঢিল মারতে পারবে না, বেগ তুমি বেশি দিতে পারবে না, কিন্তু হালকা বস্তুকে তুমি একই বেগে ঢিল মারো, ওর বেগটা কিন্তু বেশি হবে। তাহলে তোমার এই যে গতি শক্তিতে দুটা জিনিস আমার উপর নির্ভর করতেছে, একটা হলো ভর আর একটা হলো তোমার বেগ। হ্যাঁ, ভর বেগ। তাই গতি শক্তি মানে হলো আমার একটা বস্তু, ধরো এই যে একটা গাছ আছে, গাছের ডালে আম আছে, এই আমটা কত বেগে ভূমিতে আঘাত করতেছে, মনে করো ভূমিতে আঘাত করতেছে, তো এটাই হলো আমার গতিশক্তি। ধরো কিরকম তোমাদের বই কি সংজ্ঞা দিয়েছে দেখো, আহ একটা বস্তুকে আমরা গতিশীল হলে সেটি অন্য বস্তুকে ধাক্কা দিয়ে দূরত্বে ঠেলে নিয়ে যেতে পারে, আবার অন্য বস্তুকে ঠেলে খানিকটা দূরত্বে নিয়ে যাওয়ার অর্থ হচ্ছে সেখানে কাজ হয়েছে। তাই আমরা বলতে পারি যে গতিশক্তি হচ্ছে এক ধরনের কাজ। কারণ আমার আমি যে একটু তোমাদের বল নিক্ষেপ উদাহরণটা দিলাম, এই বল নিক্ষেপ করতে গিয়ে আমার কাজ করা লাগছে, তাহলে কাজটাই কিন্তু গতি শক্তিতে রূপান্তর হয়ে গেছে। মানে আমি ধরো দশ জুল কাজ করছি, এখন কাজ মানে তো ওরে আমি ধরে রাখি নাই, ওরা তো আমি ছুঁড়ে মারছি, এখন ওর মধ্যে একটা গতির সৃষ্টি হয়েছে। তা আমার ছুঁড়ে মারার কারণে ওর মধ্যে একটা গতির সৃষ্টি হয়েছে, মানে আমি যে কাজটা করছি ওটা ওর ভিতরে গতি শক্তি আকারে জমা হয়ে গেছে, যেটাতে একটা নির্দিষ্ট বেগ আছে, যে বেগে ও আঘাত করবে। তাহলে এই গতি শক্তিটা আমি মাত্রই বললাম দুইটা জিনিস লাগবে, একটা ভর লাগবে, একটা বেগ লাগবে। তাই গতি শক্তি ইংলিশটা হলো আমাদের কাইনেটিক এনার্জি, কাইনেটিক এনার্জি। তাই গতিশক্তিকে প্রকাশ করা হয় তোমার কে দিয়ে, এই যে K equal to half M V square. দেখো আমরা মাত্রই যেহেতু বললাম যে গতিশক্তি মানেই কৃত কাজ, এই গতিশক্তি মানেই কি শিখলাম? কৃত কাজ। আর কাজের একক যেহেতু জুল, তাই গতিশক্তির একক কি বলতো? জুল। আশা করি তোমরা গতিশক্তিটা বুঝতে পারছো। এবার গতিশক্তির পরে আমাদের যে আলোচনার টপিকটা থাকবে, ওই যে দেখো আমরা যে মাত্রই কিন্তু কথা বলতেছিলাম বল নিয়ে, যে দেখো একটি ব্যাট দিয়ে বল আঘাত করে কাঁচ ভেঙে ফেলছে, তাহলে এই বলটা একটা নির্দিষ্ট গতিশক্তিতে জানালার কাঁচে আঘাত করছে, তাই কাঁচটা ভেঙে গেছে। বলের উদাহরণটা কিন্তু আমরা আলোচনা করছি। এবার স্থিতি শক্তি, স্থিতি শক্তি জিনিসটা বেরিয়েছি, আমি তোমাদের বুঝাই। দেখো আমার হাতে একটা ক্যালকুলেটর আছে, এটা আমি যে আমার নিচের হাতে রাখছি, দেখা যায় কিনা। এবার এই হাত থেকে ক্যালকুলেটরটা উপরে উঠাইলাম, উঠাইছি না, আমি কিন্তু ওকে নির্দিষ্ট উচ্চতা উঠাইছি, ধরো এইচ উচ্চতা ওকে উঠাইছি। যখন আমি ওকে উঠাইছি ওর মধ্যে একটা শক্তি জমা হয়েছে, যার নাম হলো স্থিতি শক্তি বা বিভব শক্তি। আমি যদি এখন এটাকে ছেড়ে দিই, দেখো ছেড়ে দিছি না, ওই বিভব শক্তিটা গতি শক্তিতে রূপান্তর হয়ে গেছে। তাহলে বিভব শক্তি কখন পাওয়া যাবে? যখন আমি কোনো একটা বস্তুকে একটি নির্দিষ্ট উচ্চতায় উঠাবো। এই কারণেই বিভব শক্তি, স্থিতি শক্তি আরেকটা নাম কি তাহলে? চলো আমরা দেখাই দেই। স্থিতি শক্তি আরেকটা নাম হলো বিভব শক্তি। আচ্ছা, এটা উঠাই দেখে আমার কাজ করা লাগে না, বলে আমি যেটা জিনিস উঠাইলাম আমার কষ্ট হয়েছে না, তো এখানে কিন্তু আমার কাজ করা লাগছে, তাই কাজটাই কিন্তু বিভব শক্তিতে রূপান্তর হয়ে গেছে। তাহলে কাজের একক জুল এবং বিভব শক্তির একক আমার কি হবে তাহলে? জুল। এখানে কিন্তু আমি কোনো বেগের কনসেপ্ট আনি নাই যে এত বেগে উঠাইছি, এখানে কি কনসেপ্ট আনছি? কতটুকু উচ্চতায় আমি উঠাইছি, মানে এইচ। তাই খেয়াল করে দেখো, আমরা যদি খেয়াল করে দেখি যে উচ্চতা, তাহলে উচ্চতাটা যদি আমি বসাই দিই, তোমাদের বইয়ের সূত্র এখানে লেখা নাই, বিভব শক্তিকে তোমার প্রকাশ করে ইউ দিয়ে, English হলো পটেনশিয়াল এনার্জি, পটেনশিয়াল এনার্জি, তাই এটাকে ইপি দিয়েও প্রকাশ করে, যে পটেনশিয়াল এনার্জি you দিয়েও প্রকাশ করে। এটা সূত্র হলো এম জি এইচ, বিভব শক্তির সূত্র হলো এম জি এইচ, অর্থাৎ এম জি এইচ এর সাহায্যে আমরা বিভব শক্তি নির্ণয় করতে পারি, যার একক হলো জুল।
জুল। তাহলে আমরা খেয়াল করে দেখলাম কাজের একক জুল, গতিশক্তির একক জুল, বিভব শক্তির একক জুল। এখন আমরা চলো শক্তির নিত্যতা নিয়ে আলোচনা করি। তো নিত্যতা জিনিসটা কি খেয়াল করে দেখো। নিত্যতা মানে হলো শক্তির আসলে কোনো বিনাশ নাই, মানে শক্তি কেউ কখনো তৈরি করতে পারে না, শক্তি ধ্বংস করতে পারে না, শুধু পারে কি জানো, শক্তি রূপান্তর করতে, একটা জায়গা থেকে আরেক জায়গায় শক্তি রূপান্তর করতে। আমি তোমাদেরকে এটা একটা উদাহরণ দিয়ে বুঝাই। এখানে ওরা একটা উদাহরণ দিছে, এটা তোমাদের জন্য জটিল, আমি নর্মাল একটা উদাহরণ দিই। দেখো, এই ধরো একটা উচ্চতা আছে, এখানে একটা উচ্চতা আছে, এখানে একটা আমরা একটা একটা বল, এই বলটা আমরা উপর থেকে ফেলে দিব। খেয়াল করে দেখো, বলটা আমরা উপর থেকে ফেলে দিব। এখানে কিন্তু তোমার বলের যখন আমি ফেলে দিব তখন, বা তোমার যে উপর থেকে ফেলতে পারো, নিচে এসে কিন্তু এখানে একটা আঘাত করবে, ঠিক না? যে কোনো মুহূর্তে আমাকে কেউ বললো গতিশক্তি বা বিভব শক্তি বের করো, মানে ফেলে দেওয়ার দুই সেকেন্ড পরে বলতে পারে, পাঁচ সেকেন্ড পরে বলতে পারে, বা ধরো নিচ থেকে একটা বল তুমি উপরে নিক্ষেপ করছো, নিচে কিন্তু তোমার বেগ শূন্য, ঠিক না? একদম স্থির আছে। এখন তুমি ওর একটা বেগে উপরে নিক্ষেপ করছো, এখানে পৌঁছাইছে, পৌঁছায় ও আবার পড়া শুরু করবে না? পড়া শুরু করবে কিনা? কারণ ও যদি এখানে না থামে তাহলে কি নিচের দিকে পড়া শুরু করবে? তাহলে অবশ্যই উপরে গিয়ে তোমার এটাকে শেষ বেগ বলে, এই বেগটা শূন্য হবে। আচ্ছা, আর নিচে কিন্তু তোমার খেয়াল করে দেখো, আমার শেষ বেগ শূন্য হলেও একটা আদি বেগ আছে, মানে একটা আদি বেগ আছে, মানে যে বেগে আমি নিক্ষেপ করছি, এটাকে বলা হতো তোমার ধরো বিশ মিটার পার সেকেন্ড। কিন্তু নিচে কিন্তু এইচ নাই, এইচ নাই। তাহলে খেয়াল করে দেখো এখানে বিভব শক্তি নাই, বিভব শক্তি নাই, কিন্তু গতি শক্তি আছে, কারণ ওকে বেগে নিক্ষেপ করছি, গতি শক্তি আছে। আর মোট শক্তি হলো এটা যোগফল, মোট এনার্জি হলো যে কাইনেটিক এনার্জি ইকে। তাহলে এখানে যোগ করলাম কিন্তু, এবার উপরে যেহেতু দেখো বেগ শূন্য, তার মানে গতি শক্তি নাই, বিভব শক্তি আছে, তাহলে এখানে তুমি যোগ করো আবার। ব্যাপারটা এমন হলো যে একদম টপে একটা শক্তি নাই আরেকটা আছে, নিচে একটা শক্তি আছে আরেকটা নাই। তা তুমি যখন যোগ করবা, এই নিচে মোট শক্তি যা আছে উপরে মোট শক্তি তাই থাকবে। তাহলে আমরা কি দেখলাম যে শুধু ওখানে না, এই যে কোনো মাঝখানে একটা র্যান্ডম পয়েন্ট দিলাম, এখানে কিন্তু বিভব শক্তিও আছে গতি শক্তিও আছে, ওই দুইটা যোগ করলেও অর্থাৎ প্রত্যেকটা পয়েন্টের বিভব শক্তি আর গতি শক্তির যোগফল সেম থাকবে।
মোট শক্তি সেম থাকবে। তার মানে শক্তির কোনো কি নাই, তোমার বিনাশ নাই। শক্তি আসলে কি করে, তোমার একটা অবস্থা থেকে আরেকটা অবস্থায় রূপান্তর হয়। ওই যে বললাম আমি উপরে তুলছি, এটা বিভব শক্তি জমা হয়েছে, ছেড়ে দিচ্ছি, ওটা গতি শক্তি রূপান্তর হয়ে গেছে। অর্থাৎ শক্তি এক অবস্থা থেকে আরেক অবস্থায় রূপান্তর হয়, কিন্তু শক্তি সৃষ্টি হয় না, মানে শক্তি কেউ নষ্ট করতে পারে না। আচ্ছা, তাহলে আমরা এই যে রূপান্তর আলোচনা করলাম, আরো কিছু আলোচনা তোমাদের সাথে করি। ধরো আমি যে হাত ঘষতেছি, এটা কি হচ্ছে বলতো? গতিশক্তি। কিন্তু এখন গালে হাত দেওয়া দেখো, হাতটা গরম হয়ে গেছে, অর্থাৎ এখানে আমার যান্ত্রিক শক্তি তাপ শক্তিতে রূপান্তর হয়ে গেছে দেখো। তারপরে ফ্যান, ফ্যান কি করে? বৈদ্যুতিক পাখাকে, হ্যাঁ ফ্যানটা কি করে? বৈদ্যুতিক পাখাকে তোমার যান্ত্রিক শক্তি মানে বিদ্যুৎ শক্তি, সুইচ দিছি, বিদ্যুৎ শক্তি হয়ে গেছে কি আমার যান্ত্রিক শক্তি। তারপরে রাসায়নিক শক্তি কি? ব্যাটারির ভিতরে তোমার যেন নিকেল থাকে, ক্রোমিয়াম থাকে, ওই ব্যাটারি জ্বালাইলে আবার কি ফ্যান চলে। রাসায়নিক শক্তি বা যান্ত্রিক শক্তিতে রূপান্তর হয়ে গেছে। তাহলে যান্ত্রিক শক্তি সেগুলা যেগুলাতে আমার তোমার গতি থাকে, গতির ব্যবহার হয়। আচ্ছা, তারপরে সোলার প্যানেল, তোমরা খেয়াল করছো না, সৌর বিদ্যুৎ, অর্থাৎ তোমার আলো থেকে আলোক শক্তি, ওখান থেকে কারেন্ট তৈরি হয়, আলোক শক্তি চলে গেল কিসে? বিদ্যুৎ শক্তিতে। তাহলে এখানে আমাদের একটা চার্ট দিচ্ছে যে কিভাবে বিভিন্ন শক্তির আমরা রূপান্তর করতে পারি, এক শক্তি থেকে আরেক শক্তিতে রূপান্তর করতে পারি। তো এই হচ্ছে আমাদের কাজ শক্তি ক্ষমতা চ্যাপ্টারের কনসেপ্ট। এই চ্যাপ্টারে যা যা কাজ আছে আমাদের সেটা নিয়ে আমরা আলোচনা করব তোমাদের পরবর্তী ক্লাসে, যে কি কি ছক আমাদের পূরণ করে শিখতে হবে।